রামায়ণ পরাক্রমশালী যোদ্ধা ভগবান রামের গল্প তার পরীক্ষা এবং ক্লেশের মাধ্যমে কয়েক শতাব্দী ধরে লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করেছে। মূলত ঋষি বাল্মীকি দ্বারা সংস্কৃতের প্রাচীন ভাষায় রচিত রামায়ণ আমাদের আরও অনেক গুণের মধ্যে ধর্ম, ভক্তি, আশা, সাহসিকতা, শ্রদ্ধা, আত্মবিশ্বাস সম্পর্কে শিক্ষা দিয়েছে। কিন্তু বন্ধুরা, আমরা রামায়ণের সমস্ত হিরোইক ক্যারেক্টারের চরিত্রগুলো সম্পর্কে তো জানি, কিন্তু রামায়ণের সমস্ত রাক্ষসের চরিত্র আমাদের অনেকের কাছেই অজানা। তো বন্ধুরা, আজকে আমরা রামায়ণের কিছু রাক্ষসের ব্যাপারে জেনে নেব। আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। প্রথমেই লিস্টে রয়েছেন অকম্পানা। অকম্পানা ছিলেন রাবণের মামা। তিনি ছিলেন সুমালি এবং কেতুমতির 10 পুত্রের মধ্যে একজন। তার 4 বোনও ছিল। পরে লঙ্কার যুদ্ধে হনুমানের হাতে তিনি নিহত হন। এরপরেই রয়েছেন অক্ষয় কুমার। অক্ষয় কুমার ছিলেন রাবণ ও মন্দোদরীর পুত্র। তিনি হনুমানের হাতে নিহত হয়েছিলেন। এরপরেই রয়েছেন অতিকায়। অতিকায় ছিলেন রাবণ ও তার দ্বিতীয় স্ত্রী ধান্যমালিনীর পুত্র। তিনি যোদ্ধা হিসেবে অতিরিক্ত শক্তিশালী এবং দক্ষ ছিলেন। তিনি লক্ষ্মণ কর্তৃক নিহত হন। এরপরে রয়েছেন দেবন্তক। দেবন্তক ছিলেন রাবণের পুত্র। রামায়ণের প্রবল যুদ্ধে হনুমানের হাতে দেবান্তক নিহত হন। এরপরে রয়েছে দূষণা। রামায়ণ মহাকাব্যে দূষণা ছিলেন একজন মানুষ ভোজনকারী রাক্ষস। মূল শাস্ত্র অনুসারে রাবণের যমজ ভাই খাড়া এবং দূষণা দণ্ডকবনে শাসনকারী রাক্ষস ছিলেন। লক্ষ্মণ শূর্পণখাকে অপমানিত করার পর তার নাক এবং কান কেটে দেওয়ার পর খাড়া এবং দূষণা লক্ষ্মণ ও রামের বিরুদ্ধে যুদ্ধে নামেন। এই যুদ্ধের সময় রামের হাতে দূষণা নিহত হন। এরপরে রয়েছেন খাড়া। মহাকাব্য রামায়ণে খাড়া ছিলেন একজন মানুষ ভোজনকারী রাক্ষস। শূর্পণখার অপমানের পর রামকে আক্রমণ করলে তিনি তার ভাই লক্ষ্মণ সহ রাম কর্তৃক নিহত হন। লক্ষ্মণ শূর্পণখার নাক কেটে ফেলার পর খাড়া লক্ষ্মণ ও রামের বিরুদ্ধে যুদ্ধ করেন। এই যুদ্ধের সময় খাড়া হেরে যান এবং রাম কর্তৃক নিহত হন। রাম তার ভাই দূষণা এবং ত্রিশিরাসকেও হত্যা করেছিলেন। তিনি দান্ডা রাজ্যের শাসক ছিলেন, মোটামুটিভাবে নাসিক জেলার সমতুল্য, যার রাজধানী ছিল জনস্থান। তিনি মূল ভূখণ্ডের লঙ্কার উত্তর রাজ্যকে রক্ষা করেছিলেন এবং তার রাজ্য কোশল রাজ্য রামের রাজ্যের সাথে সীমাবদ্ধ ছিল। যুদ্ধে তার উচ্চতর দক্ষতার জন্য তিনি সুপরিচিত ছিলেন। লিস্টের পরেই রয়েছেন কুম্ভকর্ণ। কুম্ভকর্ণ ছিলেন বিশ্ব ও কৈকেশীর দ্বিতীয় পুত্র। তিনি ছিলেন রাবণের ছোট ভাই। তার বিশাল আকার এবং মহান ক্ষুধা সত্ত্বেও তাকে সেই সময় ভালো চরিত্র এবং মহান যোদ্ধা হিসেবে বর্ণনা করা হয়েছিল। ব্রহ্মার বর দেওয়ার পর তিনি চিরনিদ্রার জন্য প্রতারিত হন। ভ্রাতৃপ্রেমের কারণে আতঙ্কিত রাবণ ব্রহ্মাকে বর সংশোধন করতে রাজি করান। ব্রহ্মা কুম্ভকর্ণকে 6 মাস ঘুমিয়ে এবং বছরের বাকি 6 মাস জাগ্রত করে বরের শক্তি প্রশমিত করেছিলেন। কিন্তু রামায়ণের কিছু কিছু সংস্করণ অনুসারে তিনি বছরের মধ্যে মাত্র একদিন জেগে থাকতেন। এরপরেই রয়েছে মরিচা। মরিচা একটি রাক্ষস যাকে রাম হত্যা করেন। তাকে মহাকাব্যে রাবণের সহযোগী হিসেবে উল্লেখ করা হয়েছে। তার সবচেয়ে উল্লেখযোগ্য অংশ হল রামের স্ত্রী সীতাকে অপহরণে তার ভূমিকা। সীতাকে রক্ষা করার জন্য লক্ষ্মণরেখা প্রতিরক্ষামূলক বৃত্ত থেকে বেরিয়ে আসতে সীতাকে প্রলুব্ধ করার জন্য গল্পের এক বর্ণনায় তিনি নিজেকে সোনার হরিণে পরিণত করেন। এরপরেই রয়েছেন প্রহস্ত। প্রহস্ত ছিলেন রাবণের মামা এবং লঙ্কার সেনাবাহিনীর প্রধান সেনাপতি। তিনি ছিলেন সুমালি এবং কেতুমতির পুত্র।
তার 9 ভাই ও 4 বোন ছিল এবং তার এক বোন রাবণের মা কৈকেশী নিজেই ছিলেন। এরপরেই রয়েছে রাবণ। রাবণ রামায়ণের সবচেয়ে বিখ্যাত রাক্ষস ছিলেন। রাবণ ছিলেন লঙ্কার রাক্ষস রাজা। তিনি মহাকাব্যে রামায়ণের প্রধান রাক্ষস ছিলেন। তিনি ছিলেন বিশ্ব ও কৈকেশীর পুত্র এবং শূর্পণখা ও খাড়ার ভাই। তিনি বহু বছর ধরে ভগবান শিবের জন্য তপস্যা করেছিলেন এবং এর বিনিময়ে তিনি স্বয়ং দেবতার কাছ থেকে একটি মহান আশীর্বাদ পেয়েছিলেন যে তাকে কোনো দেবতা, দানব বা অন্যান্য ঐশ্বরিক সত্তা দ্বারা হত্যা করা যাবে না। অবশেষে ভগবান বিষ্ণু রামের অবতার নিয়ে তাকে হত্যা করেন। এরপরেই রয়েছে শূর্পণখা। শূর্পণখা ছিলেন বিশ্রাব ও কৈকেশীর কন্যা এবং রাবণের ছোট বোন। রামায়ণ অনুসারে পঞ্চবটীর বন ভ্রমণের সময় তিনি রামের সাথে দেখা করেছিলেন। তিনি অবিলম্বে তার যৌবন সুন্দর চেহারায় পরিণত করেন, কিন্তু ভগবান রাম সদয়ভাবে তার অগ্রগতি প্রত্যাখ্যান করেছিলেন। তখন শূর্পণখা তার ছোট ভাই লক্ষ্মণের কাছে যান, যিনিও তাকে প্রত্যাখ্যান করেছিলেন। অপমানিত এবং ঈর্ষাকাতর শূর্পণখা সীতাকে আক্রমণ করেছিলেন। লক্ষ্মণ তাকে রক্ষা করেছিলেন এবং তার নাক এবং বাম কান কেটে দিয়েছিলেন এবং তাকে লঙ্কায় ফেরত পাঠিয়ে দিয়েছিলেন। লিস্টে সবার শেষে রয়েছে তাতাকা। তাতাকা ছিলেন একজন সুন্দরী মহিলা, যিনি ঋষি বিশ্বামিত্রকে প্রলুব্ধ করার চেষ্টা করেছিলেন এবং ঋষি বিশ্বামিত্রা তাকে রাক্ষসে রূপান্তরিত করেছিলেন। একটি রাক্ষস হিসেবে তিনি জীবন্ত প্রাণীর রক্তপান করতেন এবং যা দেখতেন তাই হত্যা করতেন। রামের কয়েকটি মহান কাজের মধ্যে একটিতে এবং ঋষির অনুরোধে তিনি তাকে হত্যা করেছিলেন এবং তার অভিশাপ ভেঙে দিয়েছিলেন। বন্ধুরা, এই ছিল রামায়ণের কিছু অজানা রাক্ষসের ব্যাপারে তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল ফ্যাক্টজেনে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।